আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কি বলেন? ফেসবুক কি সত্যি আমাদের মানে আমাদের খুশি থাকতে সাহায্য করছে, নাকি অজান্তেই মনটা খারাপ করে দিচ্ছে? আজকাল অনেকেই তো বলেন যে বেশি ফেসবুক করলে স্ট্রেস বাড়ে, সামাজিক মেলামেশা কমে যায়, এরকম আর কি। এই ধারণাটা কতটা সত্যি সেটা বোঝার জন্য ডেনমার্কে একটা খুব ইন্টারেস্টিং গবেষণা হয়েছিল, হ্যাপিনেস রিসার্চ ইনস্টিটিউট করেছিল। হাতে সময় তো বেশি নেই, কিন্তু আমার মনে হয় এর মূল কথাগুলো জানলে হয়তো আমাদের নিজেদের নিয়েও একটু ভাবার সুযোগ হবে। চলুন একটু দেখি ব্যাপারটা। ওরা মানে প্রায় হাজারখানেক লোকের ওপর কাজটা করে, যদি নির্দিষ্ট করে বলি এক হাজার পঁচানব্বই জন। ডিজাইনটা খুব সিম্পল ছিল। অংশগ্রহণকারীদের দুটো দলে ভাগ করা হলো। একটা দলকে বলা হলো একদম এক সপ্তাহ ফেসবুক ব্যবহার করা চলবে না, মানে পুরোপুরি বন্ধ, লগ ইন নেই, নোটিফিকেশন নেই, কিচ্ছু না। আর অন্য দলটা অন্য দলটাকে বলা হলো আপনারা যেমন ব্যবহার করেন তেমনই করুন, স্বাভাবিকভাবে।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস খেয়াল করার মতো, ওরা কিন্তু বেশ সচেতনভাবেই শুধু ফেসবুক নিয়েই কাজটা করেছে, অন্য কোনো সোশ্যাল মিডিয়া নয়, শুধু ফেসবুক।
ও আচ্ছা, কেন বলুন তো?
এর কারণটা ইনস্টিটিউটের যিনি প্রধান, মেক উইকিং, উনি ব্যাখ্যা করেছেন। আসলে কারণটা খুব পরিষ্কার। বিভিন্ন বয়স, বিভিন্ন সামাজিক স্তরের মানুষের মধ্যে ফেসবুকের ব্যবহারটাই সবচেয়ে বেশি, মানে এর ব্যাপকতা অনেক।
ঠিক ঠিক, সব বয়সের মানুষই ব্যবহার করে।
একদম। তাই এর প্রভাবটা আলাদা করে বোঝাটা খুব জরুরি ছিল আর কি। এটা শুধু টিনেজারদের ব্যাপার নয়, প্রায় সবার জীবনেরই একটা অংশ হয়ে গেছে।
হুম, বুঝলাম। আচ্ছা, তারপর ফলাফল কি এলো? বেশ তাড়াতাড়ি তো পাওয়ার কথা, এক সপ্তাহ মাত্র।
হ্যাঁ, মানে খুব বেশি অপেক্ষা করতে হয়নি, মাত্র সাত দিন। এই এক সপ্তাহ শেষ হওয়ার পরেই কিন্তু বেশ অবাক করার মতো রেজাল্ট এলো। যারা ফেসবুক ব্যবহার বন্ধ রেখেছিলেন সেই দলটার প্রায় অষ্টাশি শতাংশ নিজেদের সার্বিকভাবে সুখী মনে করছেন বলে জানালেন।
অষ্টাশি শতাংশ এক সপ্তাহের মধ্যে! হ্যাঁ, আর অন্যদিকে যারা আগের মতোই ফেসবুক চালাচ্ছিলেন তাদের মধ্যে এই হারটা ছিল একাশি শতাংশ।
ওহ, মানে একটা স্পষ্ট পার্থক্য।
পার্থক্যটা হয়তো শতাংশের হিসাবে বিশাল কিছু মনে হচ্ছে না, মানে সেভেন পার্সেন্ট পয়েন্ট, কিন্তু মাত্র এক সপ্তাহে মেজাজ বা জীবন নিয়ে সন্তুষ্টিতে এই যে বদল, এটা কিন্তু ভাবার মতো বিষয়, তাই না?
অবশ্যই অবশ্যই। এই সাত শতাংশ পয়েন্টের পার্থক্য সাইকোলজি বা এই সুখ নিয়ে গবেষণার দিক থেকে দেখলে এটা কিন্তু বেশ সিগনিফিকেন্ট। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে আমাদের প্রতিদিনকার যে মানসিক অবস্থা, তার ওপর ফেসবুকের একটা সরাসরি এবং বলা যায় প্রায় তাৎক্ষণিক প্রভাব আছে।
তাৎক্ষণিক।
হ্যাঁ, শুধু তাই নয় কিন্তু, গবেষণায় আরও কিছু ইন্টারেস্টিং জিনিস উঠে এসেছে। যেমন যারা ফেসবুক থেকে একটু ব্রেক নিয়েছিলেন, তারা এটাও জানিয়েছেন যে তাদের সোশ্যাল লাইফ, মানে সামাজিক জীবন কিছুটা হলেও ইমপ্রুভ করেছে।
তার মানে কি তারা বাস্তবে মানুষের সাথে বেশি মিশেছেন বা কথা বলেছেন, এরকম?
হ্যাঁ, সম্ভবত সেটাই। মানে ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে এসে বাস্তব জীবনে একটু বেশি সময় দিয়েছেন হয়তো।
আর মনোযোগের ব্যাপারটা, সেটাও নাকি বেড়েছিল। এটা তো আজকাল একটা বিরাট চ্যালেঞ্জ সবার কাছেই, কোনো কিছুতে মন দেয়া।
ঠিক তাই। মনোযোগ বাড়ার বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। যদিও গবেষণাটা হয়তো এর পেছনের কারণটা ডিটেল বলেনি, তবে আমরা একটা আন্দাজ তো করতেই পারি। ফেসবুক বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো কি করে? ক্রমাগত আমাদের অ্যাটেনশন চাই, তাই না? নোটিফিকেশন, নতুন পোস্ট, ছবি, এই চলতেই থাকে।
হ্যাঁ, একটা ডিজিটাল হইচই সবসময়।
একদম। এই হইচই থেকে এক সপ্তাহ দূরে থাকায় হয়তো তাদের ব্রেন একটু স্থির হওয়ার সুযোগ পেয়েছে। ফলে কোনো একটা নির্দিষ্ট কাজে ফোকাস করাটা সহজ হয়েছে। আর অন্যদিকে যারা নিয়মিত ব্যবহার করছিলেন, তাদের সামাজিক জীবন বা মনোযোগ দেওয়ার ক্ষমতায় তেমন কোনো চোখে পড়ার মতো পরিবর্তন দেখা যায়নি।
তার মানে এই গবেষণা থেকে আমরা একটা বেশ স্পষ্ট ইশারা পাচ্ছি, তাই তো? খুব অল্প সময়ের জন্য হলেও, ধরা যাক এক সপ্তাহের জন্যই, যদি ফেসবুক বা এরকম সোশ্যাল মিডিয়া থেকে একটা সচেতন বিরতি নেওয়া যায়, তাহলে সেটা আমাদের মানসিক শান্তি, এমনকি সামাজিক জীবন আর কাজের ক্ষেত্রে মনোযোগ, এগুলোর ওপর একটা পজিটিভ প্রভাব ফেলতে পারে।
হুম।
ব্যাপারটা এমন নয় যে ফেসবুক পুরোপুরি খারাপ বা বর্জনীয়, কিন্তু কিভাবে ব্যবহার করছি, কতটা করছি, সেটা নিয়ে ভাবা দরকার।
অবশ্যই। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে। আমরা রোজ যেভাবে যে পরিমাণে এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, সেটা কি আসলে আমাদের উপকারে আসছে, নাকি মানে লাভের চেয়ে ক্ষতির দিকটাই ভারী হয়ে যাচ্ছে?
সেটাই। বিশেষ করে যখন দেখা যাচ্ছে যে ব্যবহার না করলে মানুষ ভালো বোধ করছে।
হ্যাঁ, ভালো বোধ করার হার বাড়ছে, বাস্তবে সামাজিক যোগাযোগ বাড়ছে, মনোযোগ বাড়ছে, এগুলো তো সবই পজিটিভ ইন্ডিকেটরস।
তাহলে মোদ্দা কথা হলো, ব্যবহারের ধরন আর পরিমাণ নিয়ে একটু সচেতন হতে হবে। ডিজিটাল দুনিয়ায় তো থাকতেই হবে, কিন্তু সেটার সীমারেখাটা কোথায় টানব, সেটাই শায়দ আসল প্রশ্ন।
একদম। আর এখানে আজকের আলোচনাটা আমাদের একটা একটা ভাবনার খোরাক দিয়ে গেল আমার মনে হয়। সোশ্যাল মিডিয়া আমাদের কানেক্টেড রাখছে, ঠিক আছে, কিন্তু সেই সংযোগটার মানে তার ধরনটা কেমন, সেটা কি আমাদের বাস্তব জীবনের সম্পর্কগুলোকে আরও মজবুত করছে, নাকি সেগুলো থেকে আরও দূরে সরিয়ে দিচ্ছে?
নাকি এই ভারসাম্যটা খুঁজে পাওয়া।
হ্যাঁ, এই ভারসাম্যটা খুঁজে পাওয়াটাই হয়তো এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।